পুনেতে কাজে গিয়ে নিখোঁজ ব্যারাকপুর বাবনপুরের যুবক গণেশ রায়, দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
গত 4 মাস আগে পুনেতে কাজ করতে গিয়ে নিখোঁজ মোহনপুর থানার বাবনপুর এলাকার যুবক গণেশ রায়। স্বভাবতই দুশ্চিন্তায় তার পরিবারের সদস্যরা। নিখোঁজ যুবকের পরিবার সূত্রে জানা গেছে, গত 2রা নভেম্বর বাড়িতে আসছি বলে শেষবারের মতো মাকে ফোন করেছিল নিখোঁজ যুবক গণেশ। তারপর থেকে গণেশের ফোন সুইচ অফ হয়ে রয়েছে। তার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। নিখোঁজ গণেশের দিদি দুর্গা কীর্তনিয়া রায়ের অভিযোগ, 4 মাস আগে ভাই পুনেতে কাজ করতে গিয়েছিল। ওর এক বন্ধু চুঙ্কু সেখান থেকে ভাইকে হায়দ্রাবাদে কাজের জন্য নিয়ে যায়। ভাইয়ের অন্যান্য বন্ধুরাও সেখানে গিয়েছিল, কিন্তু তারা ফিরে আসলেও ভাই এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। দিদি দুর্গাদেবীর কথায়, গত 2রা নভেম্বর ভাই শেষবারের মতো মাকে ফোন করেছিল। সেই সময় ও বাসে ছিল কিছু বন্ধুর সঙ্গে, বলেছিল বাড়িতে ফিরছি, কিন্তু তারপর থেকেই ভাইকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। নিখোঁজ গণেশের মা হাসি রায় বলেন, ছেলে 2 তারিখ ফোন করে ওর মামাকে চাইছিল, বলেছিল বাড়ি ফিরছি। ফোনে কথা বলার সময় পাশে বসে থাকা বন্ধু বাঘ বিতণ্ডা হচ্ছিল, কিন্তু তারপর থেকে ছেলেকে আর ফোনে পাওয়া যাচ্ছে না, বাড়িতেও ফেরেনি। বিষয়টি নিয়ে নিখোঁজের পরিবারের তরফ থেকে স্থানীয় মোহনপুর থানায় জানানো হয়েছে। বাড়ির ছেলে বাড়িতে না ফেরায় রীতিমতো দুশ্চিন্তায় গণেশের পরিবারের সদস্যরা। নিখোঁজ গণেশের দিদি দুর্গা কীর্তনিয়া রায় জানান,
ঘটনাটা হয়েছে বলতে ভাইকে মানে 2 তারিখ সোমবার, তো সেই দিন থেকে ওকে পাওয়া যাচ্ছে না কোনো ফোনে। কারণ ও বিগত 4 মাস আগে কাজে গিয়েছিল পুনায়। তো পুনার থেকে ওর একটা বন্ধু চুঙ্কু, তো চুঙ্কু ওকে ওখান থেকে হায়দ্রাবাদে নিয়ে যায়। তো সেখানে ওর আরো বন্ধুরা গিয়েছিল, কিন্তু তারা সবাই চলে এসেছে। চুঙ্কু আর আমার ভাই গণেশ রায় ও ছিল। তো কিন্তু ও সোমবার মানে যে সোমবার 2 তারিখ ছিল, তো ওই দিনকে ও সকালে ফোন করে বলছিল যে আমি বাড়ি আসছি। তো বাড়ি আসছি বলে ওর সাথে মা বলেছে ঠিক আছে আয়। তো ও বাড়িতে আর ফোন করেনি, আমরা জানি বাড়ি আসছে যখন। তো রাত্রে আবার বলে সেই চুমকুদের কাছে গেছিল সন্ধ্যাবেলায়, ওরা আবার ওকে বাসে উঠিয়ে দিয়েছে।
কোথা থেকে?
পয়সা নিয়ে ঝামেলা হয়েছে ওই ভীমগাল লিঙ্গাম, হ্যাঁ ভীমগাঁও লিঙ্গামপুর বলে একটা জায়গা হায়দ্রাবাদে।
কার সাথে পড়াশোনা?
সেই ঠিকাদারকে বলেছে, তো ঠিকাদার বলেছে আমি পয়সা দিয়ে দিয়েছি তুই চলে যা, ওই বাসে উঠিয়ে দিয়েছে। এবার লাস্ট ও যে স্টেশনে এসছে নাকি বাস স্ট্যান্ডেই লাস্ট রাত 1টা 10 মিনিটে ফোন করেছিল। তো ফোন করে ভাই বলছিল যে মামাকে ফোন দাও। তো মা বলেছে এখন এত রাত্রে আমি মামাকে কি করে ফোন দেবো, তো তুই কোথায়? বলছে মা আমি তো বাড়ি আসবো। ওই বলে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। পাশে দুটো ছেলে ছিল, সেই ছেলে দুটো বলেছে যে তো কলকাতা সে। তো বলার পরে ও বলেছে আমি আমার মার সাথে কথা বলছি তোদের কি, ওই বলেই ফোনটা সুইচ অফ হয়েছে ওই 2 তারিখে। আর কোনো ওর সঙ্গে আর কোনো যোগাযোগ সেই থেকে আর করতে পারছি না।
থানায় জানিয়েছি, থানার থেকে রিপোর্টটা এখনো নেয়নি। বলেছে যে ওখানে লিখিত, মানে ওখানেও ডায়েরি করতে হবে, ওখানে যদি ওরা রিপোর্ট নেয় তাহলে এখানে অ্যাকশনটা করবে, এই অবধি কথা রয়েছে।
মানে যেখান থেকে মিসিং।
হ্যাঁ, এবার আমি মেয়ে মানুষ হয়ে অত দূর আমি কি করে কোথায় যাব? আর এটা হলো মোহনপুর থানা।
পাশাপাশি শোকার্ত মা হাসি রায় জানান।
আমার সাথে রাত 1:10-এ আমার বলছে, মা মামাকে ফোনটা দাও। আমি এত রাত্রি আমি কি করে কোথায় যাবো? তারপরে আবার ফোন করছে, মা মামার কাছে নিয়ে চলো। আমি তারপরেই ফোন করছি, ওই ছেলেটা ওর হাত থেকে ফোনটা নিয়ে বলে কাছে, হিন্দিতে কথা বলছে, বলছে কাছে, আর ও বলছে কলকাতা সে। হ্যাঁ, তারপরে পরেক্ষণ ওর কাছে নিয়ে কেটে দিল। এই নিয়ে তর্কাতর্কি কিছু হচ্ছিল ওখানে, আর পাশ দিয়ে আবার গাড়ি যাচ্ছিল, ডগ মোটর সাইকেল কিছু হবে তার আওয়াজ পেলাম আমি। তারপরে আর কোনো ই নাই। তারপরে আমি ফোন করছি, তখন থেকে সুইচ অফ।
আর ওর সাথে কোনো ঝামেলা হয়েছিল?
ওইটুকুই কথা। এখন ওই যে এখন ঠিকাদারের সঙ্গে ঝামেলা কি সেটা তো আমি জানি না, কিন্তু ওইখানে এসে এইটুকুই হয়েছে, আমি এইটুকুই জানি।
আপনাকে কিছু বলেনি?
না, ফোনটা ওই যে ওই ছেলেটা নিয়ে নিল, আর কোনো কথা হয়নি।
মোহনপুর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।